হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তো দেখো আজকে আবারও নিয়ে চলে এসেছি একটা সুন্দর ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল ঠিক বলবো না, এখন বাজে প্রায় 10টার মতন। আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে ছেলেকে খাইয়ে দাইয়ে এখন দেখো ঘর ঝাড়ার কাজে লেগে পড়েছি। অনেকদিন যেহেতু ঘরটা ঝাড়া হয়নি, তাই ভাবলাম যে আজকে কোনো সেভাবে কাজ নেই, আর ছেলেরও যেহেতু এখন স্কুল ছুটি, তাই ভাবলাম যে ঘরটা একটু ঝেড়ে নিই। তো দেখো আমার তো ঘরটা প্রথমেই যা একটু আধটু ঝুল পড়েছিলো সেগুলো তো ঝেড়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখন রুমালটা দিয়ে শোকেস তারপরে আলনা আরে সমস্ত কিছু জানালা আরে সমস্ত কিছু কিন্তু ভালো করে মুছে নিচ্ছিলাম। আমার নয় ঘর পরিষ্কার রাখতে খুবই ভালো লাগে, কিন্তু কী বলো তো, যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারা তো জানোই যখনই গুছোবে না কেন গোছানো কিন্তু কোনো জিনিসই থাকে না, তাই না? এবেলা গুছোলে ওবেলা আবার দেখবে ঘেঁটে ঘুঁটে যেইকে সেই হয়ে যায়। সবসময় সব কিছু গুছিয়ে রাখা সম্ভব হয় না। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা নিশ্চয়ই এই সমস্ত ব্যাপারগুলো বোঝো, তাই না? তো দেখো ঘরদোরগুলো তো ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, তারপরে সব মুছে টুছে আর এখন বিছানাটাকেও ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানায় যেহেতু সেভাবে ধুলো পড়েনি, তাই ভাবলাম যে বিছানাটা একটু ঝেড়েই নিই। আর দেখো পাখাটার অবস্থা দেখো, আমাদের ঘরে যেহেতু দেখেছো তোমরা হচ্ছে পাশেই রান্নাঘর, আর ধোঁয়া হলেই নয়, আর যদি পাখা চালাই সেই সময় তাহলে কিন্তু পাখাতে খুব ধোঁয়া টানে, আর পাখাটায় ওই জন্য একটু ঝুলও পড়েছে। আর যেহেতু এখন এই কদিন প্রচণ্ড গরম পড়েছে, তাই না পাখার হাওয়া যেন গায়ে লাগছিল না, তাই ভাবলাম যে পাখাটা একটু ভালো করে আগে পরিষ্কার করে নিই। আর সেই জন্যেই দেখো পাখাটাকে মুছছিলাম। এতক্ষণ যেহেতু পাখাটা চলছিল সেই জন্য না পাখাটা খুব গরমও হয়ে গিয়েছিলো, একটু অসুবিধাই হচ্ছিলো, কিন্তু কী আর করা যাবে, তাও হালকা করে একটু ধরে আর পাখাটা আমি মুছে নিচ্ছিলাম। আর দেখো আমার রুমটা তো পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে আমি চলে এসেছিলাম মাঝখানের রুমটা পরিষ্কার করতে। এই রুমটায় যেহেতু কেউ থাকে না, আমি সবসময় কিন্তু পরিষ্কারই করি, কিন্তু তাও দেখো একটু মনে হয় যেন বেশি ঝুল পড়ে গিয়েছিলো আমার মনে হচ্ছিলো, কেন কি জানি, কারণ এই রুমটা নয় হচ্ছে অনেক দিন হলো সেইভাবে পরিষ্কার করা হয়নি। তো কী করবো সেই জন্যে আজকে ভাবলাম যে সব ঘরগুলো একসঙ্গেই ঝেড়ে নেবো। তো শুধু দুটো মাত্রই রুম ঝাড়তে পেরেছিলাম, আর এইসব করতে করতেই আমার 2টো বেজে গিয়েছিলো। আর এখন দেখো দুটোর প্রায় 10-15 হবে, স্নান টান করে আমি চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। তো আজকে তো সমস্ত কিছু পরিষ্কার করা হয়নি, কালকে আবার করবো, কারণ যেহেতু আমি স্নান করব পুজো করব সেই জন্যই নয় সব কিছু মানে পরিষ্কার করে উঠতে পারলাম না। কেন বলো তো, এই সমস্ত ঘর আমাকে পরিষ্কার করতে গেলে প্রায় আমার 4টে 5টার মতো বেজে যায়, আর আমি 4টে 5টার সময় যদি চান করি তাহলে 4টে 5টার সময় আমার ঠাকুর কিন্তু সেবা পাবে। সেই জন্যে এখন আর আমি অত লেট করি না, কারণ আমি হচ্ছে সমস্ত কাজকর্ম করে স্নান করতে যেতে তো বেলা হয়ে যায়, ঠাকুরকে কি অত বেলায় খেতে দেওয়া যায়? নিশ্চয়ই অত বেলায় খেতে দেওয়া উচিত নয় বিকেলবেলা, তাই না? সেই জন্যই আমি আর কিছু করলাম না। এই 2টো বাজে, এর মধ্যেই আমি স্নান টান করে চলে এসেছিলাম ছাদে জামা কাপড় মেলতে। তো তারপরে তো স্নান টান করে দেখলেই খাওয়া দাওয়া করে হচ্ছে ঘুমোচ্ছিলাম। আর ঘুম থেকে উঠে এখন বাজে প্রায় বিকেল 5টার মতো। এখন দেখো আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে, কারণ এখন যাবো আমি ছেলেকে পড়তে দিতে। আর হচ্ছে পড়তে দিতে দিতে আসতে যদি সন্ধে হয়ে যায়, সেই জন্যই ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নিই। আর দেখো আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেও এসে আমার কত কাজ করে দিচ্ছে। তো দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে তো আমি চলে এসেছিলাম নিচে, নিয়ে এসে এখন ছেলেকেও রেডি করে দিয়েছিলাম আর আমি নিজেও রেডি হয়ে নিচ্ছিলাম ছেলেকে পড়তে দিতে যাবো বলে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা। ভিডিওটা বেশি বড় করলাম না, আবার দেখা হবে একটা পরবর্তী ভ্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।